নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি বিধাননগর মিউনিসিপ্যাল sports একাডেমির গ্রাউন্ড থেকে। আজকের এই মাঠেই মুখোমুখি হয়েছিল কলকাতা প্রিমিয়ার লিগের ম্যাচে বিএসএস এবং ডায়মন্ড হারবার এফসি। ম্যাচ শেষে ফলাফল ম্যাচ ড্র এক এক। তবে এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হলো আজকে দুই দলের কোচকে। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম বিএসএস কোচ সৌরেন দত্তের সঙ্গে, ছেলেদের খেলাতে কতটা খুশি তিনি। পাশাপাশি কথা বলেছিলাম বিএসএস অ্যাসিস্ট্যান্ট কোচ রাজু দত্তের সঙ্গে। আজকের রেফারিং নিয়ে কিন্তু বারে বারে কলকাতা লিগে একটা প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে। আজকেরও ঠিক একই ছবি দেখা গেছে, বা অ্যাডেড টাইমে কিন্তু একটা ইতিহাস তৈরি হয়েছে আজকের। সেটা কি, কোচেরা কি বলছেন এই বিষয়ে আপনারা একবার শুনে নিন। সৌরেনদা, আজকের হাড্ডাহাড্ডি লড়াই, আজকে কোথাও না কোথাও কি ডায়মন্ড হারবারকে আটকে দিল বিএসএস, কি মনে হচ্ছে তোমার?
আটকানো আমি প্রথমেই বলেছি খেলা মাঠে হবে, আটকানোর কোনো ব্যাপার নেই। এই গ্রুপে যেসব টিম আছে যে কোনো টিম যে কোনো টিমকে হারাতে পারে। আলাদা করে ডায়মন্ড হারবার মহারাজ নিয়ে আমরা করছি না, আগেও বলেছি এখনও বলছি। ভালো টিম, অনেক ইয়ে ম্যাচিওর ছেলে আছে, কিন্তু আমরা যে গোল করেছিলাম, যে ফুটবলটা খেলছিলাম, যেরকমভাবে বলেছিলাম, ইনম্যাচিউরিটির জন্য কিছু কিছু জায়গায় ফাম্বেল করলো বলে ওখান থেকে আমরা ম্যাচ থেকে গোলটা শোধ হয়ে গেল। আমরা আবার গোল করতেও পারতাম, কিন্তু রেফারিংয়ের মান খুবই খারাপ, রেফারিংয়ের মান খুবই খারাপ। কারণ আগের বারে এই দিন আগের দিনে এই ম্যাচে আমাদের রেফারি এখানে একটা পেনাল্টি, কিন্তু রেফারি মানুষ করতে পারে ভুল, কিন্তু ইন্টেনশনালি কিছু কিছু ক্ষেত্রে এমন এমন ফাউল দিচ্ছে না, এমন এমন জায়গায় ফাউল দিচ্ছে, তো এটা বোঝা যাচ্ছে যে এখানে একজনকে কিছুটা অ্যাডভান্টেজ দিচ্ছে। তা সেই জায়গা থেকে ঠিক আছে, আমরা লড়াই করেছি, জেতার জায়গায় ঠিকলাম, ড্র করেছি, কিন্তু এটা না যে আমরা ড্র করেছি মানে একদম বড় টিমকে একটা পয়েন্ট আটকে দিলে যেরকম ছোটো টিম লাফালাফি করে, আমি ওই প্লেয়ারদের মানা করেছি এত লাফালাফি করার জন্য, যে আমরা জিততে পারতাম, আমরা জেতার জন্যই খেলবো, আর অন্য ম্যাচগুলো জেতার জন্য খেলবো, তারপরে রেজাল্ট যা হবে আলাদা কথা। এখানে যা গ্রুপ যা হয়েছে, যে কোনো টিম যে কোনো টিমকে যে কোনো দিন হারাতে পারে, আমার বিশ্বাস এটা।
গোল লাইন সেভটা নিয়ে কি বলবেন, যেটা প্রায় ভাগ্য বদলে দিল বললেই চলে, না হলে?
না না, এটা তো খেলার অঙ্গ। আমাকে ডিফেন্স গোলকিপার বেরিয়েছে, তো এখান থেকে গোলে বল কেউ মারতে গেলে গোলকিপার অন্য সাইড ব্যাককে ওখানে নামতে হবে, গোল সেভ করতে হবে। তো এইগুলো খেলার পার্ট। আবার গোলও করতে পারতাম আমরা, আরও লাস্টে একটা বল ওয়ান স্টোন চলে গেছিলো, মিস করলো। তো এইগুলো খেলার পার্ট। আমার ডিফেন্ডাররা খুব ভালো খেলেছে, মিডফিল্ডও ভালো খেলেছে, কিছু কিছু জায়গায় একটুখানি ফাম্বেল করছিল, সেগুলোকে নিয়ে আমাদের একটু কাজ করতে হবে। আরও সামনে অনেকগুলো ম্যাচ আছে, দেখা যাক কী হয়।
তিন ম্যাচে পাঁচ পয়েন্ট, দলের পারফরমেন্স নিয়ে আপাতত কীরকম?
আপাতত আমি খুশি, আমাদের দলের পারফরমেন্সে আপাতত খুশি যে এখনও পর্যন্ত তিন ম্যাচে পাঁচ পয়েন্ট, জিততে পারলে ভালো হতো, কিন্তু সামনে আরও ম্যাচ আছে, আরও নটা ম্যাচ আছে, তো সেখানে আমাদের পয়েন্ট আর্ন করতে হবে তিনে ঢুকতে গেলে। তা সেই জায়গাটা নিয়ে টার্গেট নিয়ে এগোচ্ছে, তিনে কী করে আমরা ঢুকতে পারি।
রাজুদা, আজকের ছেলেদের পারফরমেন্সে কি খুশি? এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে, কি বলবে পুরো বিষয়টা নিয়ে?
না, আমাদের এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকার তো কোনো মানে মানেই হয় না, কারণ আমরা তিন পয়েন্টের খেলা খেলতে নেমেছিলাম, কিন্তু যা ফুটবলটা আমরা খেলেছি ফার্স্ট হাফটায়, ওরা একটা হেভি ওয়েটি টিম, কিন্তু সেই আন্দাজে আমরা যেইভাবে আমরা পারফরমেন্স করেছি আমরা খুশি। আর আমরা এর আগের দিনও ভালো খেলে ম্যাচটা লাস্ট মিনিটে ছিয়াশি মিনিটে আমরা গোল শোধ করে শোধ করে দিয়ে গেছে ওরা। তো আমরা চাইবো যে আরও বেটার পারফরমেন্স করে নেক্সট ম্যাচটা উইন করার জন্য।
আজকে অ্যাডেড টাইম নিয়ে কি বলবে? আজকের যে অ্যাডেড টাইম, এটা কি record in football?
অ্যাডেড টাইম বলতে Record and football Kolkata league.
হ্যাঁ হ্যাঁ
বারো মিনিট এক্সট্রা টাইম দেখিয়েছে, ষোলো মিনিট খেলিয়েছে। তো এর থেকে আর কিছু বলার নেই। এর আগের দিন যে আমাদের পাঠচক্র ম্যাচ, আমাদের শোল্ডার পুষে পেনাল্টি দিয়ে দিয়েছে। তো রেফারিকে এখনও এই জাপান থেকে নিয়ে আসছে রেফারিদের জন্য এত ভালো কাজকর্ম করবার জন্য, তো এর কোনো মানেই হয় না। প্রতি কটা টিম প্রোটেস্ট করছে রেফারির প্রবলেমের জন্য। তো রেফারিকে আরও উন্নতি করতে হবে।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।